বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম আমাদের আরও একটি নতুন গেম প্লে ভিডিওতে। তো ভাই আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো ভাই বেশি কথা না বলে আজকে আমাদের ভিডিওটি শুরু করে দিই। আজকে আমরা একটা অসাধারণ লেভেলে একটা গেম খেলতে চলেছি। গেমটা ভাই গ্রাফিক্স সেরা। আর একটা ব্যাপার বলতেই ভুলে গেছি, এটা হলো আমাদের প্রিয় বাংলাদেশ, আমাদের আপন যে দেশে আমি জন্মেছি মার পেটে, সেই দেশের বানানো একটা গেম। এখন যারা যারা তোমরা গেম খেলো তারা ভাবো যে বাংলাদেশ কি গেম বানাবে, মানে ফালতু টালতু মনে কোনো গেমতে বানিয়ে দেবে ফুগি ফুগি, কিন্তু আসলে তা না। এই গেমটি গ্রাফিক্স বা মানে সব কিছু সেরা, মানে এটা একটা বাস সিমুলেটর গেম। তো এই গেমের মিশন হলো তোমাকে এখন বাংলাদেশের বিভিন্ন বাস শ্যামলী, এনআর, বিআর মানে যেসব বাস হয় ওইগুলো চালিয়ে নিয়ে যেতে হবে। আর হ্যাঁ, আজকের ভিডিও কিন্তু আমি একা বানাচ্ছি না, আমি আমার একজন বন্ধুকে নিয়ে এসেছি। এবং আপনারা আমার এই বন্ধুকে তো চেনেনি, আগে একবার ফিফা খেলেছিলাম, ওই ভিডিওতে তো আপনারা দেখেছিলেন নি। আমাদের এই বন্ধুকে আমি বললাম যে চলো আজকে তো হরর গেম খেলি, আমি হরর গেম খেলতে ভয় লাগে, কিন্তু শুনি নাকি কাইস্তা বন্ধু এক নম্বরে। আমি বললাম যে ভূতের গেম একসাথে খেলি, তার ভিউ হবে, তা না করে সে আবার খেলতে এসে বাস সিমুলেটর বাংলাদেশ জোর জবরদস্তি করলো, আর আমি তো না করতে পারলাম না। তো ভাই এই ভিডিওটা তোমরা যখন দেখছো তখন মনে হয় আমার দু চারটা মনে হয় ভূতের গেম খেলা হয়ে গেছে আশা করি। এবং সেই বন্ধুকে আমি অনুরোধ করছি সামনে এসে সালাম দিতে।
আসসালামু আলাইকুম। Hello guys, welcome back to my friend YouTube channel Rahi Fun World. আমি আজকে আমি হলাম রাহি ফান ওয়ার্ল্ডের একটা কাছের বন্ধু। আমি এখন একটা গেম প্লে করছি, গেমটার নাম হলো বাস সিমুলেটর বাংলাদেশ। চলো এখন গেমটি প্লে করা যাক। দেখো গেমটা অনেক সুন্দর গ্রাফিক্স, বাস দিয়েছে আমাদের একটা। এই যে ড্রাইভে ক্লিক করলাম, করে ফ্রি মোড, ডে, নাইট অথবা রেন, আপনি তোমরা যে কোনো মোড নিয়ে খেলতে পারো। আমরা ডে মোড নিয়ে খেললাম। চলো বন্ধুরা, গেমটা লোডিং হচ্ছে এখন, দেখি আমাদের গেমটার গ্রাফিক্স কোয়ালিটি অনেক ভালো। আমি আগে অনেকবার এই গেমটা খেলেছি।
Instead of just sitting in the sidelines and complaining, we decided, what more can we do?
আবার ইয়ার এই গেমে মানে Online গেমে সবসময় অ্যাড দিতে থাকে। ও ভাই কত সমান গ্রাফিক্স কোয়ালিটি। এই এই যে গাবতলী বাস টার্মিনাল দেখো, একে same to same Gabtali bus টার্মিনালের মতো। এই টিকিট কাউন্টারের উপরে সাইনবোর্ড লাগানো থাকে, ওইগুলো দেখছো বন্ধুরা? চলো আমরা এখন যাই। আমাদের ইঞ্জিন স্টার্ট করতে বলছে। এই যে আমরা একটা ইঞ্জিন স্টার্ট করলাম। চলো আমরা এখন যাই। এখন আমরা ঢাকার মধ্যে আছি। এই যে তোমরা মনে করবে এখানে দরজা, গেট, ডিকি কোথায় খোলে, সেটা তোমাকে আমি দেখাই দেবো এখনই।
দেখো
তার আগে দাঁড়া, তার আগে দাঁড়া ভাই, তোমরা তোমরা যদি না জেনে থাকো তাহলে আমি এই জায়গাতে আগে থাকতাম ঢাকায়।
উস্তাদ ডানে প্লাস্টিক।
এই এই জায়গাটা যেটা দেখছো না, এই ব্রিজ, এই ব্রিজ ব্রিজের উপরে আমি অনেক উঠেছি গাড়িতে করে, কিন্তু সেটা আলাদা কথা। এখন আমি আমার গ্রামের বাড়িতে আছি, সেটা আলাদা কথা। এখানে আগে থাকতাম। তো তোমাদের জানার জন্য একটু বললাম।
উস্তাদ বামে প্লাস্টিক।
এবার তো বন্ধুকে বলি কথা বলতে।
এখন দেখো এখানে কিন্তু মানে গেমে থেকে একটা ভয়েস দিচ্ছে, মানে বাংলাদেশের বাসে যা হয়। তোমরা
উস্তাদ বামে প্লাস্টিক।
দেখ দেখছো গেমে থেকে বলছে উস্তাদ আমি প্লাস্টিক।
কি বললো ভাই?
গেম গেমটা কিন্তু অনেক মানে এক বছর আগে রিলিজ হয়েছে, কিন্তু গেমটি গ্রাফিক্স কোয়ালিটি হাই।
উস্তাদ ডানে প্লাস্টিক।
দেখছো বাংলাদেশের ট্রাক, তারপরে সিএনজি ভাই, সিএনজি শুধু গ্রাফিক্স কোয়ালিটি হাই কোয়ালিটি।
উস্তাদ বামে প্লাস্টিক।
চলো বন্ধুরা, এখন আমরা গেম প্লে শুরু করছি, দেখি। আমি কিন্তু অত ভালো ড্রাইভিং পারি না, অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করলে কেউ কিছু বলবেন না যেন। এ দেখো গেট টেট খোলে কোথায় জানো, এই যে স্টারিংয়ের পাশে একটা ব্রেকের মধ্যে দেখতে আছে, এই যে এখানে দেখো, মানে সব ধরনের gate, dickey, A C off, fan off সব দেওয়া আছে এখানটায়।
উস্তাদ বামে প্লাস্টিক।
এখন আমি স্পিডে চালাবো, দেখি কোন দিকে, এইদিকে যাতে মানা করছে, মানে ক্রস।
উস্তাদ ডানে প্লাস্টিক।
ও ভাই ভাই,
ওদিকে বেসিক্যালি কাজ চলছে। সি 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 সি, একটা সিএনজিকে গুঁতা মেরে দিল।
এই দেখো আমি ভিতরে যাচ্ছি।
উস্তাদ বামে প্লাস্টিক।
তার থেকে বড় কথা ভাই, তুমি কাস্টমার না নিয়ে একা একা যাচ্ছ বাসে করে।
এই এটা লাইট, কাস্টমার তো দিল না।
কাস্টমার মুখ তুমি নেওনি, তুমি কইছে ফ্রিডম নিছো।
হুম,
ফ্রিডম হবে কোনো কাস্টমার না, ইচ্ছা মতো চালিয়ে বেড়াবে।
ও ভাই
উস্তাদ
ইস,
আবার।
ব্রেক।
আমাদের এই বন্ধুটা খালি ঠোকরা ঠুকরি করে যাত্রার সাথে,
হ্যাঁ, আমি তো কোনোদিন গাড়ি মানে বাস ড্রাইভিং ড্রাইভিং গেম তো কোনোদিন খেলিনি, অথবা এমনি আমি তো পারি না।
উস্তাদ ডানে প্লাস্টিক।
দেখি আমার বন্ধু, আমার পরে আমার বন্ধু খেলবে, আমার বন্ধু যে কেমন পারে সেটা দেখবো। আরে ভাই রাস্তা বন্ধ, রাস্তা কাজ চলছে, আমাকে মানে ঘুরতে হবে।
উস্তাদ বামে প্লাস্টিক।
কি কাজ হলো ভাই, আবার পিছে, ভালো লাগে। দেখো ভিতরে যাত্রীও দিয়েছে,
কিন্তু এটা কই যাবে এটা বলেনি এখনো।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আমাকে তো ফ্লাইওভার থেকে নামতে হবে ভাই। কি কাজ হইলো, আমাকে মানে নিচ দিয়ে যেতে হতো আমার জানা মতে। আমি তো কিছুই বুঝছি না ভাই, এই দিক দিয়ে যাওয়া যাবে না, কোন এই দিক দিয়ে, এইদিকে সেদিকে কোন দিক দিয়ে যাওয়া যাবে না।
আসলে বেসিক্যালি ঢাকার যে ফ্লাইওভারটা থাকে সেটা অনেক গোলমেলে, বোঝা যায় না যে কোন দিক দিয়ে গেলে কোনথায় যে পৌঁছাবা। ঠিক এরকমই হয়েছে আমার বন্ধুর সাথে, ঢাকায় থাকে কিন্তু এই ফ্লাইওভারে এসে বুঝতে পারছে না কোন দিক দিয়ে কি।
কিন্তু রাস্তা গেমের মধ্যে আবার রাস্তা কাজ চলছে, তাই কি হয় ভাই? মানে দেখো ভিতরে গ্রাফিক্সটা অনেক সুন্দর, মানে ড্রাইভিং গ্রাফিক্সটা।
উস্তাদ বামে প্লাস্টিক।
ব্রো মনে আছে এই দিক দিয়ে, এই পাশে একটা রাস্তা দেখছে যেখানে একটা বাস আছে, ওই দিক দিয়ে মনে যাইতে হয়।
এই দেখো ক্রস চিহ্ন মারতেছে, মানে এদিক দিয়ে যাবো।
তো যাবোটা কোন দিক দিয়ে?
আরে ভাই সকাল সকাল একটা অ্যাক্সিডেন্ট, তেল যমুনার তেল
যমুনা তেল অ্যাক্সিডেন্ট।
উস্তাদ বামে প্লাস্টিক।
গেমটা এত রিয়েলিস্টিক যে মানে অ্যাক্সিডেন্ট, রাস্তার কাজ, মানে কি নাই ভাই। আমি প্রথম একটা বাংলাদেশে গেম দেখলাম, সেরা গেম বলতে গেলে।
আর ওভারটেক ওভারটেক। হ্যাঁ ও রয়্যাল
উস্তাদ বামে প্লাস্টিক।
এ যা অ্যাক্সিডেন্ট হইলো ভাই, এটা যে বাস্তব দুনিয়া, বাস্তব দুনিয়া না বলেই তো আবার বন্ধু বেঁচে গেল।
এক্সপ্রেস।
যদি এটা যে বাস্তব হইতো বন্ধু পুরো উড়ে যেত, বাস থেকে আসমানে উঠতে শুরু করতো বন্ধু। গেম বলেই তো বাইচে যাচ্ছে স্পিডে চালিয়ে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আমি কত স্পিড স্পিডে দেখাচ্ছে না, কোন দিকে যেতে হবে দেখি, নিচে নামবো, নিচে নামে আবার নিচ দিয়ে যাবো। এবার আমি উপর দিয়ে যাবো না। আচ্ছা ভাই সামনে দুইটা দুইটা দুইটা।
উস্তাদ বামে প্লাস্টিক।
Good driving, good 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 good. দেখছি আমি কত সুন্দর ড্রাইভিং পারি, তাও ড্রাইভিং না করে। আর আমার ভাই বন্ধু দেখি পারে কি পারে, দেখা যাক।
উস্তাদ বামে প্লাস্টিক।
ও ভাই গেমের ভিতর থেকে কিন্তু একটা সাউন্ড আছে, শুনেছেন? বলছে উস্তাদ বান প্লাস্টিক কি বলছে ভাই, আমি তত ভালো বুঝতে পারিনি।
উস্তাদ বামে প্লাস্টিক।
এই যে আমি আবার আমি ডান দিয়ে যাবো, নিচ দিয়ে যাবো। ফ্লাইওভারে গিয়ে বিপদে পড়ে গেছিলাম। এখানে কিন্তু নাইট মুড, অটো মুড, মানে নাইট, সকাল, রাত, দিন সব পাওয়া যাবে। তারপরে বৃষ্টি হওয়া মানে রেন সিজন, স্পিড স্পিড মিটারও দিয়ে দিয়েছে দেখেন কোনায় একটা কোনায়। এই যে এটা মনে করেন ইন্ডিকেটার, বামে, এই যে ডানে, ইমার্জেন্সি, সব ধরনের ইন্ডিকেটার দিয়ে দিয়েছে। হর্ন, বাংলাদেশে বাস হর্ন, হর্ন। এই যে নিচে টোল, টোলও আছে,
ব্রো এবার টাকা লাগবে তোমার যাইতে,
টাকা আছে, দেখি কত টাকা নেয়। এই যে বাংলাদেশের টোল,
ফ্রিতে নিয়ে নাও ভাই।
ফ্রিতে নিতে হলে অ্যাড হবে আবার না।
একটা কাইতে দেবো নি আমি পরে, আরে কাইতে দেবো।
এই যে আমরা টোল দেওয়া হয়ে গেছে আমাদের। এবার দেখি আমরা বিসমিল্লাহির রহমান রহিম। ও আগে বলতে আমি ভুলে গেছিলাম, সবাইকে আমার আমি ক্ষমা চাচ্ছি সবার কাছ থেকে, মানে মানে ড্রাইভিং এর কোনো কাজের প্রথমেই বিসমিল্লাহির রহমান রহমান বলতে হয়। এই দেখো A C bus, non A C truck, মানে সব ধরনের। আর ফ্লাইওভারের নিচে যেগুলো থাকে সেগুলো সবই আছে দেখেন, মানে পুরো বাংলাদেশের গ্রাফিক্স খেলেছি। এখানে কিন্তু খেলতে হবে, মানে খেলতে খেলতে টাকা হবে, টাকা দিয়ে এই রাস্তা কিনতে হয় সব ধরনের। এই দেখেন আমি কিন্তু এখন অনেক স্পিডে যাচ্ছি। যদি এরম স্পিডে এরম স্পিডে যদি বাংলাদেশে বাস, সব ধরনের বাস দেখবো, মানে শহরের ভিতরে সব সবচেয়ে আসতে চায়, আর যদি বাইরে কোথাও হয় ভাই, আপনারা মানে ঢাকায় বা কোন গ্রামে গ্রামে থাকেন আপনারা কমেন্টে বলে দিবেন। আর ভূতের গেমে বেশি ভিউ হবে না কোন গেমে বেশি ভিউ হবে সেটা দেখবো।
আমি যে কোন দিকে যাচ্ছি আমি নিজেও জানি না। যা যা যা, কি হলো? এই রাস্তা মানে বন্ধ।
সব রাস্তা প্রায় বন্ধ, কোনো রাস্তা খোলাই নাই,
এই যে এই রাস্তা মানে খোলা আছে আমার জানা মতে, হয়তো বা বন্ধ।
বন্ধ ভাই।
চলো বন্ধুরা,
এটা মনে হয় তুমি ফ্রি রোম খেলছো বলে মনে হচ্ছে, এমন হয়েছে।
হইতে পারে,
কাস্টমার নিয়ে খেলবা এমন হবে না।
তাও হতে পারে।
তুমি তো অনেক খেলে, আমাকে দাও, আমি তো খেলি।
আচ্ছা এবার বন্ধুরা আমি গেম প্লে শেষ করে দিচ্ছি, এবার আমার বন্ধু রাই খেলুক। নাও
তো ভাই আমরা এখন এই গেমটা খেলতে চলেছি। এই গেমটা কিন্তু অসাধারণ ভাই। আর আমরা সেভ অ্যান্ড এক্সিটে চাপ দিয়ে দিলাম। তো ভাই আমি বেসিক্যালি এবার কাস্টমার নিয়ে খেলবো। ড্রাইভে যাবো, ফ্রি রোম, ক্যারিয়ার, মাল্টিপ্লেয়ার। আমি খেলবো আমার ক্যারিয়ার মোড বাংলাদেশ অথবা পৃথিবী। আমি নেবো আমার প্রিয় দেশ মাতৃভূমি বাংলাদেশ। এখন আমি বন্ধুকে বলবো কোথা থেকে কী করবে সেটা সে সেটিং করে দিকে আমাকে।
এবার রাইকে আমি অটো দিব, মানে ডে অর নাইট। ঢাকা থেকে যে নারায়ণগঞ্জ আছে, সিলেট থেকে ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রামও আছে, রাজশাহীও আছে।
আমাকে একটু কাছাকাছি দাও, একটু কাছাকাছি দাও, না বেশি লম্বা হয়ে যাবে খেলতে গেলে।
ঢাকায় থেকে রংপুর দ্বীপ, মানে মেলা দূর।
ভাই ওই রং
তুমি ম্যাপ শেষ করতে পারবে না, আমিও শেষ করবো তাহলে লাস্ট দিকে। যাত্রী কি হয়ে জানো তো?
Instead of just sitting in the sidelines and complaining, we decided what more can
জানা আছে।
এই যে সব যাত্রী নেওয়ার। এখন আমরা কোন জায়গায় কেউ কেউ বলতে পারবেন? ইঞ্জিনটা স্টার্ট কর। এই যে এখন এই যে যাত্রী দাঁড়ায় আছে আমাদের জন্য।
এবার এখন ওপেন দিতে হবে, মেইন ডোর, মেইন ডোর।
এই যে আমাদের এখন দোর খুলে গেছে, যাত্রী আসছে।
আর সব আস্তে আস্তে করে দৌড়াতে দৌড়াতে আসছে। তো ভাই আজকে আমরা আমার গেমটা পুরো খেলতে পারবো না, আমরা
ডিকি ছেড়ে খোলা দিয়েছে, খুলে দিয়েছি।
দিকিয়ে খুলে দিয়েছি, কারো যদি মালপত্র থাকে তাহলে ঢুকিয়ে দেবে। এ কি ডিক্কির উপরে চলে যাচ্ছে, এটা কেমন ভাই, কেমন জিনিস হলো।
বাংলাদেশের এখন আমরা দরজাটা বন্ধ করে দিব। এই যে ম্যাপ দিয়েছে দেখছো, ম্যাপে লোকেশন দিয়েছে, লোকেশন লোকেশনে যেতে হবে।
তো ভাই আমরা যদি গেমটা যদি খেলতে শুরু করি মেলা লম্বা হয়ে যাবে, তাই আমরা করবো কি বেশি দূর না, হাফ রাস্তায় এসে গেমটা থামিয়ে
ব্রেক মার, ব্রেক মারো, না বাসা
উস্তাদ ব্রেক।
হবে না গো ভাই। কি সুন্দর বিষয়। আমি ভাই ঠিকঠাক গাড়ি চালাতে পারি না, আর আমি এসে বাস চালাতে। তো ভাই আমরা এটা সোজা যাব, দেখি আশপাশে কোনো গাড়ি টাড়ি নাই। ভাই এখানে জ্যাম পড়েছে, এই জ্যামে জ্যামের মধ্যে যদি গাড়ি নিয়ে যায় তো অসুবিধাজনক। তো ভাই আমরা আমরা একটা
এই রোহান এক্সপ্রেস
ভাই যেখানে একটা ভিড় টিড় নাই সেদিক দিয়ে আমরা যাবো। এবার আমরা এটা যাই তো আসতেই
রাস্তা মানে জীবিত আছে।
কি বলবো ভাই, আমার চালানোর কোনো ঠিক ঠিকানা।
সেন্ট মার্টিন ট্রি দেখুন, সেন্ট মার্টিন বিকাশের অ্যাড দিয়ে দিয়েছে।
উস্তাদ বামে প্লাস্টিক।
হুম, কি বলে যে উস্তাদ বামে প্লাস্টিক, এই কথাটা মানে আমি বুঝিনি। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে তোমরা বলবে।
ওই উল্টা দিক দিয়ে কেন?
আরে
উল্টা দিক দিয়ে যাইছে আর দেখে
উস্তাদ ব্রেক।
আরে ভাই, আমি এসব গেম ঠিকঠাক খেলতেই পারি না, তুমি তো পিরো বলি পারছো সব গাড়ি।
আচ্ছা দিয়ে আমি শুনাই।
থাক থাক ভাই, তুমি আমাকে এত নুব ভাইবো না। হতে পারে এই গেমটা তো আমি প্রথম প্রথম একটু খেলছি, এর জন্য আর পারছি না। ফিফা খেলার সময় তো আমি ফিফা প্রথম খেলছি বলেই পারিছিলাম না, কিন্তু ডিএলএস আমি সবসময় খেলি, তাই পাইতে গেছিলাম, ওই রকম হয়েছে বিষয়।
আমার আমার মোবাইলে ডিএলএস আঠারো ভার্সন আছে। আমার কাছে Ronaldo, Mbappe, Messi, Neymar, Vinicius Junior, Mohamed Salah, Thiago Silva, Van Dijk, মানে সব ধরনের প্লেয়ার প্রায় ম্যাক্স করা। আমার একটা প্লেয়ার বাদে, মানে একটা ডিফেন্ডার বাদে সব ম্যাক্স করা আমার।
তো ভাই তোমরা কি একটা প্লট টুইস্ট জানো নাকি, যে বললো যে আমার ডিএলএস এর সব কিছু আছে, ও জানো নাকি কি করে? ও বেশি করে হ্যাক লাগিয়েছে গেমের মধ্যে, হ্যাক লাগিয়ে খেলে, মানে বুঝতে পারছো পুরানো ভার্সনের যে ব্যান ট্যান হয় না আইডি, এর জন্য করেছে কি হ্যাক লাগিয়েছে গেমের মধ্যে, আর ওইভাবে ও খেলতে থাকে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
বুঝছো আমার বন্ধু কি চালাকি, ও চালাকিটা আমরা ফার্স্ট করে দিয়েছে। ও যে পরে আমাকে যে কি যে করে আমি নিজেও জানি না। তোমরা একটু দোয়া করো যাতে কিছু না করে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তো ভাই আমরা সোজা যাচ্ছি। আর তোমরা আমার যারা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি যে স্টোরি ভিডিওটা
ও ভাই ট্রেন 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 দেখতে হবে, আগে আগে যাও, ট্রেন দেখতে হবে, ট্রেন।
দেখেছি ভাই, এ কি
ও ভাই ট্রাক ট্রাক ট্রাক, ওই যে ট্রেন হবে বাংলাদেশের ট্রেন ট্রেন।
ভাই, বাংলাদেশে ট্রেন যাচ্ছে, বাংলাদেশে ট্রেন যাচ্ছে, জ্যাম হয়ে গেছে।
আরে ভাই বাংলাদেশের ট্রেন ভাই, এত সুন্দর গ্রাফিক্স আমি জীবনে, মানে বাংলাদেশের মানে বাংলাদেশ গেম কোম্পানি থেকে এত সুন্দর গ্রাফিক্স আমার জীবনে ভাবতেই পারিনি ভাই।
উস্তাদ বামে প্লাস্টিক।
তো ভাই গেমটা খেলতে খেলতে আমার ফোনটা একটু হালকা একটু গরম হয়েছে, যাই হোক বাদ দাও। আর হ্যাঁ, তোমাদের যেটা বলতে যাচ্ছিলাম যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি যারা আমার স্টোরি ভিডিও দেখো, যে যেখানে একটা ক্যারেক্টার থাকে না বসের নামে যে রুমমন, তোমরা কি এই বিষয়টা জানো নাকি? ওই রুমমন হচ্ছে আমার আসল আসলে যার সাথে খেললাম সে আছে ওই ক্যারেক্টারটা, মানে তো তুমি বুঝছো ওই ক্যারেক্টারটাকে আমি আমার মানে বন্ধু ক্যারেক্টার গেমের মধ্যে অ্যাড করে দিয়েছি। তো ভাই আমরা সোজা যাবো, গেম বেশিক্ষণ খেলবো না, বেশিক্ষণ খেললে ভিডিও লম্বা হবে। তারপরে এ কি ভাই আমি কীভাবে কী করছি নিজেও জানি না, গেম খেলতে তো অসুবিধা হচ্ছে না। কি বলবো ভাই, আমি ঠিকঠাক বাস টাস চালাতে পারি না। দেখতে পাচ্ছ ভাই ডানে দেখতে পাচ্ছ, ডানে কি সুন্দর এয়ারটেল টাওয়ার, আমরা সোজা চলে যাচ্ছে পাতলাগুলি।
উস্তাদ বামে প্লাস্টিক।
এখানে আমরা লাইটটা চালিয়ে দিয়েছি। এবার এ ভাই আমরা ঠোক্কর মারতে মারতে যাচ্ছি।
ও
ভাগ্য ভালো যে এটা গেম, বাস্তব হলে তো আমাকে পুলিশ এসে ধরে নিয়ে গিয়ে পিছনে খালি লাঠি দিয়ে পিটন দিত আমাকে। তো ভাই
বাস্তবতা তো বাঁচিয়ে বেঁচে থাকতো না, একেবারে মার্ডার ধরে এখন ইন্নাইলাহি ওয়ান নেই রাজন হয়ে যেত, মানে
বামে প্লাস্টিক।
বাস
গোরস্থানে কবরস্থানে চলে যেত। আর আমি মাটি দিয়ে আসতাম কি
বাহ ভাই বাহ, এটা কি কোনো কথা হলো?
বামে প্লাস্টিক।
কথার কথা বলে এটা রে। তবে আমরা সোজা চলে যাচ্ছে। গেম কিন্তু অনেক লম্বা, মেলাক্ষণ লাগে গেম খেলতে। ভাই আমি কোন দিক দিয়ে কি দিয়ে যাচ্ছে নিজেও জানি না। আমি এখন এদিক দিয়ে
বাংলাদেশে তো একটা বাংলাদেশের মাঠ ঘাট সব যে আছে ভাই, এই গেমটা যদি আরো মানে আরো এক দু বছর হয় না, পুরো ইউরো ট্রাক সিমুলেটর টু গেমের মতো হয়ে যাবে।
উস্তাদ, বামে প্লাস্টিক।
ইউরো ট্রাক সিমুলেটর গেম টু আপনারা গেমের নাম কি শুনেছেন?
উস্তাদ, ব্রেক।
এই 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 করে না।
আরে বাদ দাও দিনি, আমি তো বাস টাস চালাই না, এর জন্য এমন হচ্ছে। এবার আমি মাঠের মধ্যে গাড়ি চালিয়ে নিয়ে যাবো।
উস্তাদ, বামে প্লাস্টিক।
মাঠের মধ্যে তো আশা তো করে এই গাড়িটা নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, আমরা বেশিক্ষণ খেলবো না, মাঠের মধ্যে আমরা গাড়ি ঢুকিয়ে দিয়ে যাবো, মাঠ দিয়ে চলে যাবো। নেও ঠেলা ভাই, মাঠের মধ্যে আমি গাড়ি ঢুকিয়ে কোনো বড় ভুল ভুল টুল কিছু করিনি তো। আর আমার ভাই গাড়ি চলছে না কে? নেও ঠেলা, এটা কি কোনো কথার কথা হলো? তো ভাই আজকে আমাদের এই গেম প্লে যে পর্যন্ত থাকুক। আমরা ভাই মূর্খ করে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, তোমাদেরকে পরে দেখা দেখা হচ্ছে।